প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা রান্না করব একদম খাঁটি বাঙালি পদ ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। গ্রাম বাংলার রান্নার ঘ্রাণ যেন ভেসে আসে এই পদে। তাহলে আর দেরি না করে শুরু করা যাক। আমি কচুর শাকগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি, নিয়ে একটা কুকারের মধ্যে এক কাপ মতন জল আর সামান্য নুন দিয়ে একটা সিটি মেরে নেব। এটা কড়াইতেও সিদ্ধ করে নিতে পারেন। এইভাবে একটা সিটি দিয়ে নিয়েছি। কুকারটা ঠান্ডা হওয়ার পর দেখুন, খোলার পর এই ধরনের সিদ্ধ হয়ে গেছে। এবারে একটা ঝাঁঝরির মধ্যে আমি কচুর শাকটা ঢেলে নিয়ে এইভাবে চিপে চিপে জলটাকে বের করে দেব। এবারে ইলিশ মাছের মাথার মধ্যে নুন আর একটু হলুদ দিয়ে দেব। আমার কাছে একটা লেজা বেঁচে ছিল, সেটাও দিয়ে দিয়েছি। ভালো করে দুদিকে একটু নুন হলুদটাকে মাখিয়ে নেব। দেখুন সুন্দর মাখানো হয়ে গেছে। এবার কড়াইতে সর্ষের তেল দেব। এটা সর্ষের তেলেই বানাতে হবে। তেলটা খুব ভালো করে গরম হয়ে যাওয়ার পর আমি মাছগুলো দিয়ে ভেজে নেব। খুব লাল করে ভেজে নিতে হবে, একদম মচমচা করে। এটা উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নেব। দেখুন প্রায় ভাজা হয়ে গেছে। এবার উঠিয়ে নিয়ে ওই তেলের মধ্যেই শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন ফোড়ন দিয়েছি। দিয়ে লঙ্কাটা যতক্ষণ পর্যন্ত ভাজা না হবে ততক্ষণ ভেজে নিয়ে তারপরে কচুর শাকগুলো দিয়ে দেব। দিয়ে কচুর শাকটাও খুব ভালো করে মিলিয়ে নিতে হবে, একদম শুকনো শুকনো করে নিতে হবে। এখন মনে হচ্ছে অনেকটা বেশি তেল, কিন্তু কষতে কষতে পুরো তেলটার মধ্যেই শুকিয়ে যাবে। এইভাবে খুব ভালো করে মিলিয়ে নিতে হবে। এবার একটু নুন দেব আর একটু সামান্য চিনি দেবো। নুন আগেও দেওয়া আছে সিদ্ধর সময়, সেই হিসাবে দিতে হবে। আর একটু হলুদ দিয়ে দেবো, ব্যাস এইটুকুই মশলা। এর বেশি আর কোনো মশলা আমি ইউজ করিনি বা করবো না। এইভাবে একদম শুকিয়ে নিতে হবে। একটু ধৈর্য ধরে এই রান্নাটা করতে হয়, একটু টাইম বেশি লাগে। এটার মধ্যে জল জল থাকলে বেশি ভালো লাগে না, সেই জন্য জলটা শুকানো পর্যন্ত আপনাকে ধৈর্য ধরে রান্নাটা করতে হবে।
এবারে কিছুটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। যদি আরো বেশি ঝাল খেতে চান তাহলে আরো একটু কাঁচা লঙ্কা দিতে পারেন, বা কম খেতে চাইলে আরো কম করে দিতে পারেন। এভাবে খুব ভালো করে মিলিয়ে নেব। এবারে মাছের মাথাগুলো দেব, দিয়ে ওটাও খুব ভালো করে কচুর শাকের সাথে মিলিয়ে নেব। একটু খুন্তি দিয়ে একটু ভেঙে ভেঙে দেব, তাহলেই তৈরি হয়ে গেল একেবারে দারুণ টেস্টি ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। ভাতের সঙ্গে খেলে এর স্বাদ একেবারে অনবদ্য। আপনাদের ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আশা করছি সবার ভালো লাগবে।